পানি একে জীবনের আরেক নাম বলা হয়, কারণ আমাদের শরীর চালিয়ে নেওয়ার জন্য যত কাজ আছে, যেমন খাবারের পুষ্টিগুণ ছড়িয়ে দেয়া, বর্জ্য বের করা, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, হাড়ের জয়েন্টগুলোয় লুব্রিকেন্ট সরবরাহ করা, যেন যে কোনো শক শোষণ করতে পারে, সেই সাথে শরীরের ভেতরে বেশিরভাগ রাসায়নিক বিক্রিয়াতে ভূমিকা পালন করতে পারে। এর ফলে মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও ফুসফুস ঠিকভাবে কাজ করে, চেহারায় বয়সের ছাপ দেরিতে পড়ে, ওজন নিয়ন্ত্রণে আসে। তবে এই পানি পান নিয়ে নানান ধরনের পরামর্শ আমরা শুনে থাকি, যা সাম্প্রতিক গবেষণায় ভুল বলে প্রমাণিত হয়েছে। সেই বিষয়গুলোই আজ ব্যাখ্যা করব। সাথে রয়েছে আমি ইমদাদুর রহমান রাহাত। বিশুদ্ধ পানি সস্তা ও সহজলভ্য হওয়ায় আজকাল মানুষ তার প্রয়োজনের তুলনায় বেশি পানি পান করছে বলে সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে। এই বেশি বেশি পানি পানের আরেকটা বড় কারণ পানি নিয়ে বিভিন্ন তথ্য ছড়ানো, যেমন যে যত বেশি পানি পান করবে সে তত সুস্থ থাকবে, শক্তিশালী হবে, ত্বক চকচকে করবে, এমনকি ওজন কমাবে, ক্যান্সারের ঝুঁকিও নাকি কমে যাবে। অথচ আমাদের শরীরে যতটা পানি প্রয়োজন ততটুকু পানি পান করা সুস্থের জন্য যথেষ্ট। এর চেয়ে বেশি পানি পান করলে যে উপকার হবে এই তত্ত্বের তেমন কোনো প্রমাণ নেই বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে কী পরিমাণ পানি পান করা প্রয়োজন সেটা নির্ধারণের সবচেয়ে জনপ্রিয় হল আট বাই আট ফর্মুলা, যার মানে প্রতিদিন আটবার আট আউন্স করে পানি পান করা। আট আউন্স হল দুইশো চল্লিশ মিলিমিটারের কিছুটা কম। সাধারণত এক গ্লাসে এই পরিমাণ পানি ধরে। সেই হিসেবে কেউ যদি প্রতিদিন আট আউন্স বা আট গ্লাস পানি পান করে তাহলে তার সারাদিনে দুই লিটারের মতো পানি পান করা হয়ে যায়। এর বাইরে চা, কফি, শরবতের মতো অন্যান্য পানীয় তো আছেই, কিন্তু পানি খাবার এই ফর্মুলাকে আধুনিক বিজ্ঞান সমর্থন করে না। দু হাজার বাইশ সালে এবারডিন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানিয়েছেন, প্রতিদিন আট গ্লাস বা প্রায় দুই লিটার পানি শরীরের প্রয়োজনের চাইতে বেশি হয়ে যায়। এক্ষেত্রে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য পানির আদর্শ পরিমাণ বলা হচ্ছে প্রতিদিন দেড় লিটার থেকে এক লিটার আটশো মিলিমিটারের মতো, অর্থাৎ প্রতিদিন ছয় থেকে সাত গ্লাস কিংবা তার সামান্য কিছু বেশি পানি পান করা। বিভিন্ন দেশের তেইশ জন বিজ্ঞানীদের সাথে সমন্বয় করে এই পানির পরিমাণ ঠিক করা হয়েছে। এর মধ্যে ফল এবং সবজিতে থাকা পানি, চা, কফি, শরবত, কোমল পানীয় অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ কেউ যদি এক গ্লাস পরিমাণ শরবত পান করেন তাহলে তিনি চাইলে এক গ্লাস পানি বাদ দিতে পারেন। তবে পানীয় হিসেবে পানি সবচেয়ে স্বাস্থ্যকর, কারণ এতে কোনো ক্যালোরি নেই। অন্যান্য পানীয় শরীরকে আর্দ্র করে ঠিকই, কিন্তু চা বা ক্যাফেইন জাতীয় পানীয়, সেই সাথে অ্যালকোহলযুক্ত পানীয় মূত্রবর্ধক হয়ে থাকে। ফলে এতে শরীর আর্দ্র যেমন হবে, তেমনই দ্রুত সেটি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যাবে। তবে যারা গরম বা আর্দ্র পরিবেশে থাকেন, উঁচু কোথাও বসবাস করেন, প্রচুর কায়িক শ্রম করতে হয়, ব্যায়াম বা খেলাধুলা করেন, সেই সাথে গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো নারীদের অন্যদের তুলনায় বেশি পানি পান করতে হবে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। ওজন অনুযায়ী পানি পানের নিয়মগুলো। প্রতিদিন কতটুকু পানি পান করা প্রয়োজন তা জানতে হলে নিজের ওজন জানা দরকার। আপনার ওজনের উপরই মূলত নির্ভর করবে কতটা পানি পান করা আপনার প্রয়োজন। অর্থাৎ যদি আপনার ওজন পঁয়তাল্লিশ কেজি হয়, তাহলে যতটুকু পানি পান করা প্রয়োজন, ওজন নব্বই কেজি হলে পাল্টে যাবে সেই পরিমাণ। নিজের ওজনকে দুই দিয়ে ভাগ করে পানি খাওয়ার পরিমাণ বের করুন। যেমন আপনার ওজন যদি একশো সত্তর পাউন্ড অর্থাৎ সাতাত্তর কিলোগ্রাম হয়, তাহলে আপনাকে একশো সত্তর বাই দুই সমান পঁচাশি আউন্স অর্থাৎ দুই দশমিক পাঁচ লিটার পানি পান করতে হবে। শরীর পানিশূন্য হয়ে গেলে একটি সুস্থ শরীর ও মস্তিষ্ক সেটা শনাক্ত করে এবং তৃষ্ণা অনুভূতি জাগায় যেন মানুষ পানি পান করে। পানি শূন্যতা দেখা দিলে শরীরে এক ধরনের হরমোন নিঃসরণ হয়, যা কিডনিকে প্রস্রাব ঘন করে জল সংরক্ষণের জন্য সংকেত দেয়। আমাদের শরীর এক থেকে দুই শতাংশ পানি হারিয়ে ফেললে এই পানি শূন্যতার লক্ষণগুলোই দেখা দিতে শুরু করে। যতক্ষণ না পর্যন্ত পুনরায় পানি খেয়ে সেই ঘাটতি পূরণ করছি, ততক্ষণ পর্যন্ত আমাদের পানি শূন্যতা বাড়তে থাকে এবং তা মারাত্মক হতে থাকে। কিন্তু তার মানে এই নয় যে তৃষ্ণা পাওয়া মানে শরীর বিপজ্জনকভাবে পানিশূন্য হয়ে গিয়েছে, বরং বিশেষজ্ঞরা অনেকাংশে সম্মত হচ্ছেন যে আমাদের শরীরে যে পরিমাণ পানি পানের জন্য সংকেত দেয় তার চেয়ে বেশি তরল আমাদের প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, তৃষ্ণা পাওয়ার পরেও যদি আপনি পানি পান না করেন তাহলে সেটা শরীরের চাপ সৃষ্টি করবে। আবার এটি মনে রাখা গুরুত্বপূর্ণ, আমাদের তৃষ্ণার অনুভূতি ষাট বছরের পর তেমন একটি সংবেদনশীল থাকে না, ফলে অল্প বয়সীদের তুলনায় বয়স্কদের পানি শূন্যতার আশঙ্কা বেশি। সেই ক্ষেত্রে বয়স হলে তৃষ্ণার উপর নির্ভর করলে চলবে না। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের ইন্টেন্সিভ কেয়ার মেডিসিনের অধ্যাপক বারবারা রুলস বলেছেন, খাওয়ার আগে পেট ভরে পানি খেলেও ওজন কমবে। এই ধারণাটা সঠিক নয়, কেননা পানি পান করলে সেই পানি পেট থেকে দ্রুত বেরিয়ে যায়। কেউ যদি খাবারের মাধ্যমে বেশি পানি পান করেন, যেমন স্যুপ জাতীয় খাবার খান, সেটা খাবারের পানি শূন্যতা পূরণে যেমন কাজ করবে, তেমনি এই পানি যেহেতু খাবারের সাথে যুক্ত থাকে সেহেতু বেশিক্ষণ ধরে পেটে থাকবে, আবার ওজনও কমাবে। মোট কথা, পানি পানের ক্ষেত্রে ভারসাম্য রাখতে হবে। আমরা ক্রমাগত ঘাম, প্রস্রাব ও শ্বাসের মাধ্যমে পানি হারাচ্ছি, এই কারণে প্রয়োজন বুঝে পানি পান করা প্রয়োজন, যেন আমাদের শরীর পানি হারানোর ফলে শুষ্ক না হয়ে যায়। শরীর যেন পানি গ্রহণ ও হারানোর একটি ভারসাম্যের মধ্যে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।